যে মানুষ শুধু বিশ্বাস ভাঙতে দেখেছে, যে মানুষ বিশ্বাসকে রক্ষা করতে কখনো দেখেনি, যে মানুষ শুধুই বিশ্বাস ভাঙ্গা দেখেছে, সে মানুষের কাছে তুমি রয়্যালিটি চাচ্ছ, সে মানুষের কাছে সে কি দিতে পারবে সে রয়্যালিটি? হুম, কারণ পচা ফলের টুকরিতে যদি একটি ভালো ফল রেখে এটা আশা করো যে তুমি পরের দিন সেই ফলটি খেতে পারবে, যে দেখবে সে ফলটি পচে গিয়েছে। তাই ঠিক সেরকমই যে শুধুই বিশ্বাসে ঘাতকতা দেখেছে, সে কি আর বিশ্বাস রক্ষা করা বুঝবে? বিশ্বাস যদি তুমি কারো কাছ থেকে পেতে চাও, তাহলে তোমাকে তার বিশ্বাস রক্ষা করতে হবে। বিশ্বাস রক্ষা করা অনেক কঠিন, অনেক। বিশ্বাস ভাঙ্গা অনেক সহজ। আর যে মানুষটা সবসময় বিশ্বাস ভাঙ্গাই দেখেছে, নিশ্চিত থাকো যে বিশ্বাস কিভাবে রাখতে হয় সে সেটা জানে না। আগে তাকে সেইটা শেখাও, বিশ্বাস রক্ষা করা শেখাও, তারপরে তুমি দেখবে যে সে কিভাবে তোমার বিশ্বাসকে রক্ষা করে চলতে। সহজ কথা এটা, যে মানুষটা বিশ্বাস ভাঙতে দেখেছে না, সে মানুষের কাছে বিশ্বাস চাওয়া হাসির বিষয়।